হরের নামৈব কেবলং কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলং কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেব শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যাবযজ্ঞ
সুধী দর্শকবৃন্দ, এখন পাঠ করতে যাচ্ছি শ্রীমদ্ভগবদ্গীতার শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ গ্রন্থের চতুর্থ অধ্যায়
পরমাগতি নাম্নঃ পরতরো নাস্তি তস্মান্নামৈ
জ্ঞানযোগ 7 নম্বর শ্লোক, জ্ঞানযোগের 7 নম্বর শ্লোক।
নাম চিন্তামণি রূপ নামৈব পরমাগতি
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ
নামৈব কেবল
মধ্যম পাণ্ডব অর্জুনকে বলছেন, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয়
নাস্ত্যেব গতির।
এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই।
এখানে আমি যে গ্রন্থগুলো পাঠ করছি এগুলো হচ্ছে ইস্কনের প্রকাশিত এবং অনুবাদ এবং তাৎপর্য লিখেছেন অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। এখানে তাৎপর্য বলছে, এখানে সৃজামি কথাটা তাৎপর্যপূর্ণ। এই সৃজামি কথাটা সৃষ্টি করার অর্থে ব্যবহৃত হয়নি এখানে, কারণ পূর্ববর্তী শ্লোক অনুযায়ী ভগবানের সমস্ত রূপই নিত্য বিরাজমান, তাই ভগবানের রূপ বা শরীর কখনো সৃষ্টি হয় না। সেজন্য সৃজামি মানে ভগবানের যা স্বরূপ তা তিনি নিজে প্রকাশ করেছেন। এর থেকে বোঝা যায় ব্রহ্মার একদিনে সপ্তম মনুর অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপরে ভগবান তার স্বরূপে আবির্ভূত হন, কিন্তু তা বলে প্রকৃতির কোনো নিয়ম কানুনের বন্ধনে তিনি আবদ্ধ নন। তিনি তার ইচ্ছানুসারে তার লীলা করেন। তিনি হচ্ছেন স্বরাট। তাই যখন অধর্মের অভ্যুত্থান এবং ধর্মের গ্লানি হয়, তখন তার ইচ্ছা অনুসারে ভগবান এই জড়জগতে অবতরণ করেন। ধর্মের তত্ত্ব বেদে নির্দেশিত হয়েছে এবং বেদের এই নির্দেশগুলির যথাযথ আচার না করাটাই হচ্ছে অধর্ম।
না জানিয়া হাত দিলেও আগুনে হাত জ্বলে, না জানিয়া কৃষ্ণ বলেও ভগবান মিলে।
শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে,
না জানিয়া
এই সমস্ত নির্দেশগুলি হচ্ছে ভগবানের আইন
আগুনে হাত জ্বলে,
এবং ভগবান নিজেই কেবল ধর্মের সৃষ্টি করতে পারেন।
বললেও ভগবান মিলে।
বেদ ভগবানেরই বাণী। ব্রহ্মার হৃদয়ে তিনি এই জ্ঞান সঞ্চার করেন। তাই ধর্মের বিধান সরাসরিভাবে ভগবানের আজ্ঞা। ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ভগবদ্গীতার সর্বত্রই এই তত্ত্বের বিশদ বর্ণনা করা হয়েছে। ভগবানের নির্দেশিত এই তত্ত্বের প্রতিষ্ঠা করাই হচ্ছে বেদের উদ্দেশ্য। গীতার শেষে ভগবান তো স্পষ্টভাবেই বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, সর্বধর্ম ত্যাগী লও আমার শরণ।
এখন আমার কৃষ্ণ ভজা সময় হইছে না, সময় যার হইছে না তার আর হইত না।
বৈদিক নির্দেশগুলি মানুষকে এই সর্বধর্ম ত্যাগ করে তার শরণ নেবার পথে এগিয়ে নিয়ে চলে এবং যখনই অসুরেরা অথবা আসুরিক ভাবাপন্ন মানুষেরা তাতে বাধার সৃষ্টি করে, তখন ভগবান আবির্ভূত হন।
হইছে না।
Srimadbhagabat থেকে আমরা জানতে পারি, যখন জড়বাদে পৃথিবী ছেয়ে গিয়েছিল এবং জড়বাদীরা বেদের নাম করে যথেচ্ছাচার করছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ বুদ্ধ রূপে অবতরণ করেন।
এখন আমার কৃষ্ণ ভজার সময় হইছে না, সময় যার হইছে না তার আর হইত না।
বেদে কোনো কোনো বিশেষ অবস্থায় পশু বলি দেবার বিধান আছে, কিন্তু আসুরিক ভাবাপন্ন মানুষেরা বৈদিক সিদ্ধান্ত অনুসরণ না করে নিজেদের ইচ্ছামতো পশু বলি দিতে শুরু করে। এই অনাচার দূর করে বেদের অহিংস নীতির প্রতিষ্ঠা করার জন্য ভগবান বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। এখানে আমরা দেখতে পাই, কোনো বিশেষ উদ্দেশ্য সাধন করার জন্য ভগবান এই জড়জগতে অবতরণ করেন এবং শাস্ত্রে তার উল্লেখ থাকে। শাস্ত্রের প্রমাণ না থাকলে কাউকে অবতার বলে গ্রহণ করা উচিত নয়। অনেকে আবার মনে করেন ভগবান কেবল ভারত ভূমিতেই অবতরণ করেন, কিন্তু এই ধারণাটা ভুল। তিনি তার ইচ্ছা অনুসারে যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়, যে কোনো রূপে অবতরণ করতে পারেন। প্রত্যেক অবতরণে তিনি ধর্ম সম্বন্ধে ততটুকুই ব্যাখ্যা করে যান যতটুকু সেই বিশেষ স্থান এবং কালের মানুষেরা হৃদয়ঙ্গম করতে পারে। কিন্তু তার উদ্দেশ্য একই থাকে, ধর্ম সংস্থাপন করা, মানুষকে ভগবানমুখী করা। কখনো তিনি স্বয়ং আবির্ভূত হন, কখনো তিনি তার সন্তান অথবা ভৃত্যরূপে তার প্রতিনিধিকে প্রেরণ করেন, আবার কখনো তিনি ছদ্মবেশে অবতরণ করেন।
অর্জুনের মতো মহাভাগবতকে ভগবান ভগবদ্গীতা শুনিয়েছিলেন, কারণ ভগবদ্গীতার মর্মার্থ উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষেরাই কেবল বুঝতে পারে। 2 আর 2-এ 4 হয়, 2 আর 2-এ 4 হয়, এই আঙ্কিক তত্ত্ব একটা শিশুর কাছেও সত্য, আবার একজন মহাপণ্ডিত গণিতজ্ঞের কাছেও সত্য। কিন্তু তবুও গণিতের স্তরভেদ আছে। প্রতিটি অবতারে ভগবান একই তত্ত্বজ্ঞান দান করেন, কিন্তু স্থানকাল বিশেষে তাদের উচ্চ এবং নিম্ন মান সম্পন্ন বলে মনে হয়। উচ্চমানের ধর্ম অনুশীলন শুরু হয় বর্ণাশ্রম ধর্ম সমন্বিত সমাজ ব্যবস্থার মাধ্যমে। ভগবানের অবতরণের উদ্দেশ্য হচ্ছে সব জায়গায় সকলকে শ্রীকৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ করা। অবস্থা ভেদে সময় সময় এই ভাবনার প্রকাশ এবং অপ্রকাশ হয়।
সময় হইছে না, সময় যার হইছে না তার আর হইত না। এখন
এখানে আজকের গীতা পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি শ্রীমদ্ভাগবত।
সময় যার হইছে না তার আর হইত না। সময় যার হইছে না তার আর হইত না।
শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের 15 নম্বর অধ্যায়ের 36 নম্বর শ্লোক। ততঃ কৃষ্ণং চ রামং চ জ্ঞাতয়ো ধেনুকস্য যে ক্রুষ্টারোভ্যদ্রবন সর্বে সংরব্ধা হতবান্ধবা। তারপর ধেনুকাসুরের মৃত্যু দর্শন করে তার ঘনিষ্ঠ স্বজন অন্যান্য গর্দভরূপী অসুরেরা অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিল এবং তাই তারা সকলে মিলে কৃষ্ণ ও বলরামকে আক্রমণ করার জন্য তৎক্ষণাৎ ধাবিত হল। তাৎপর্য, শ্রীল সনাতন গোস্বামী এই শ্লোকের উপর এরূপ ভাষ্য প্রদান করেছেন। এখানে বলা হয়েছে যে গর্দভরূপী অসুরেরা প্রথমে কৃষ্ণকে আক্রমণ করেছিল এবং তারপর বলরামকে। কৃষ্ণং চ রামং চ, তারপর বলরামকে। এর একটি কারণ এই যে শ্রী বলরামের পরাক্রম দর্শন করে অসুরেরা ভেবেছিল প্রথমে কৃষ্ণকে আক্রমণ করাই বিচক্ষণতার কাজ হবে। অথবা এমনও হতে পারে যে জ্যেষ্ঠ ভ্রাতার প্রতি অনুরাগবশত শ্রীকৃষ্ণ নিজেকে বলরাম ও গর্দভরূপী অসুরদের মাঝখানে স্থাপন করেছিলেন। কৃষ্ণং চ রামং চ শব্দগুলি এমন মনোভাব অভিব্যক্ত করার জন্য ব্যবহৃত হয়েছে। মনে করা যেতে পারে যে শ্রী বলরাম তার কনিষ্ঠ ভ্রাতার প্রতি স্নেহবশত শ্রীকৃষ্ণের পক্ষ অবলম্বন করেছিলেন। এখানে শ্রীমদ্ভাগবত পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি শ্রী চৈতন্য চরিতামৃত।
আপনি শ্রী যেই নাম শ্রী কৃষ্ণ ভজ নিষ্ঠা করি
শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার দ্বিতীয় পরিচ্ছেদের 66 নম্বর শ্লোক। এই শ্লোকের অর্থে তুমি হইলা নির্বচন, আর এক শুনো ভাগবতের বচন। এই শ্লোকের, অর্থাৎ আগের শ্লোকের কথা বলছি, এই শ্লোকের অর্থ, স্পষ্ট অর্থ তোমাকে তর্ক থেকে বিরত করেছে। এই শ্লোকের স্পষ্ট অর্থ তোমাকে তর্ক থেকে বিরত করেছে। এখন শ্রীমদ্ ভাগবতের আরেকটি শ্লোক শ্রবণ করো।
আপনি স্নেহ
এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলং লোকং মৃড়য়ন্তি যুগে যুগে।
কৃষ্ণের নাম মহিমায়
অনুবাদ: ভগবানের এই সমস্ত অবতারেরা পুরুষাবতারদের অংশ অথবা কলা, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। যুগে যুগে তিনি অসুরদের অত্যাচার থেকে জগৎকে রক্ষা করার জন্য আবির্ভূত হন। তাৎপর্য: শ্রীমদ্ভাগবতের এই শ্লোকটিকে স্পষ্টভাবে প্রতিপন্ন হয়েছে যে শ্রীকৃষ্ণ বিষ্ণু অথবা নারায়ণের অবতার নন, পক্ষান্তরে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, সর্বকারণের পরম কারণ। এই শ্লোকটির মাধ্যমে এই তত্ত্ব স্পষ্টভাবে প্রতিপন্ন হয়েছে যে শ্রীরামচন্দ্র, বরাহদেব আদি সমস্ত অবতারেরা হচ্ছেন বিষ্ণু তত্ত্ব, কিন্তু এরা সকলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশ অথবা কলা।
এখানে হ্যাঁ, শ্রী চৈতন্যচরিতামৃত পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি শ্রীল রূপ গোস্বামী কৃত
হরে হরে
ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ।
রাম রাম
ভগবদ্গীতাতেও আশ্বাস প্রদান করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, সব রকম জড় জাগতিক ধর্ম পরিত্যাগ করে একমাত্র আমারই শরণাপন্ন হও, তাহলে আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। সেজন্য তুমি কোনো চিন্তা করো না।
হরে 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 কৃষ্ণ হরে
অগস্ত্য সংহিতাতেও বলা হয়েছে,
হরে হরে
মুক্ত পুরুষদের যেমন শাস্ত্রের বিধিনিষেধগুলি অনুশীলন করতে হয় না, তেমন যে মানুষ ভগবান শ্রী রামচন্দ্রের সেবায় যুক্ত হয়েছেন তাকে আর বৈদিক শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধের অনুশীলন করতে হয় না। পক্ষান্তরে বলা যায় যে ভগবান শ্রী রামচন্দ্র বা কৃষ্ণচন্দ্রের ভক্তরা ইতিমধ্যেই সব রকমের জাগতিক বন্ধন থেকে মুক্ত হয়ে গেছেন।
হরে রাম রাম
পক্ষান্তরে বলা যায় যে ভগবান শ্রী রামচন্দ্র বা শ্রী কৃষ্ণচন্দ্রের ভক্তরা ইতিমধ্যেই
হরে
সব রকমের জাগতিক বন্ধন থেকে মুক্ত হয়ে গেছেন এবং তাদের আর শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধের অনুশীলন করতে হয় না।
হরে। এখন আমার কৃষ্ণ ভজার সময় হইছে না, সময় যার হইছে না তার আর হইত না। এখন আমার কৃষ্ণ ভজার সময় হইছে না, সময় যার হইছে না তার আর হইত না।
57।
শরণ নিলে কৃষ্ণ পদে যমের ভয় নাই, কৃষ্ণে না ভজিলে যমের হাতে রক্ষা নাই।
ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ পাঠ হয়ে গেল। আজকের পাঠ এখানে শেষ হলো। কত ভুল ত্রুটি তো থাকবেই, নিজ গুণে ক্ষমা করে শুদ্ধ করে গ্রহণ করবেন। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, Srimadbhagabadgita কি জয়, Srimadbhagabat পুরাণ কি জয়, শ্রী চৈতন্যচরিতামৃত কি জয়, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ কি জয়। রাধে শ্যাম।
আর হইত না।